Push start, steering, push control, Android player. বাবু ভাই ভিতরটা দেখেন, ড্যাশবোর্ড একটা মাছির দাগ নেই।
জি
এবং এই সিলিংগুলো দেখেন, এই জাপানি যে স্টিকারগুলো থাকে, মানে একেবারে অ্যাজ it is নতুনের মতো।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া টি এ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ইনশাআল্লাহ জনপ্রিয় গাড়ি একটি, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি Toyota Premio F F X package, full লোডের একটি গাড়ি দেখাবো।
ফুল Full loaded.
জি, এটা ভাইয়া তেরো মডেল, ষোলোতে আঠারোতে রেজিস্ট্রেশন।
কত মডেল ভাই গাড়িটার? তেরোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
জি, green selection, original H I D headlight, নিচে একটি ফগলাইট ব্যবহার করা আছে।
জি
এবং সবচেয়ে বড় কথা হয়, আপনি এই গাড়িতে মানে ষোলোর আগের গাড়িতে বডি সেন্সর খুব কম, একশোর মধ্যে একটা থাকে। এই গাড়িতে যে বডি সেন্সর আছে এবং অ্যাক্টিভ, কাস্টমার এসে দেখে নেবেন, দূরে মানে যখন দাঁড়াবে গাড়ি থেকে এক হাত ফাঁক থাকতেই ভিতরে ইন্ডিকেট করবে, সিঙ্গেল দেবে। প্রতিটা বডি সেন্সর হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেখে নিতে পারবে।
জি
বডি সেন্সর আছে, যেটা কিন্তু আপনি একশোর মধ্যে একটা গাড়িতে হয়, তেরো গাড়িতে। ষোলো থেকে বডি সেন্সর আসছে, বাট তেরোতে আসেনি, তেরোতে খুব কম লিমিটেড এডিশনে আসছে।
জি
হেডলাইটগুলো ইয়ে সরি কী বলে গ্লাসগুলো এই যে original, hundred percent original glass, টয়োটার লোগো, টয়োটার স্টিকার, হিটার সেন্সর এবং ওই যে স্টিকারগুলো, মানে যেখানে যা আছে পাল কালারের গাড়ি, আগে পিছের বাম্পার ছাড়া যা আছে সব অরিজিনাল কালার, কোথাও কোনো কালার করিনি।
আচ্ছা, একদম অরিজিনাল কালার।
জি, রিংগুলো দেখেন কত সুন্দর, টায়ারটা নতুন, এক সপ্তাহ আগে উনি টায়ার লাগাইছে।
জি জি
মানে গাড়িটা খুবই একটা শৌখিন লোকের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি। গেটটা খুললে দেখেন ডিজাইনটা, প্রিমিও লেখার ডিজাইনটাতে লাগাইছে, দেখেন একটু দেখেন, দেখা যায় খুবই সুন্দর।
অসাধারণ। হ্যাঁ
এবং বেস কালার ইন্টেরিয়র দেখেন, প্যাডগুলা, ভিতরটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, মানে খুব চমৎকার অবস্থাতে আছে, খুবই চমৎকার।
জি, এই যে বাম পাশের ডোর।
জি, বাম পাশের ডোর এবং দেখেন প্রিমিও লেখাটা যে জলে নিবে, মানে অত্যন্ত চমৎকার লাগে।
আচ্ছা, হ্যান্ড কাপ হোল্ডার সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো অবস্থাতে ভাই। পিছন সাইডটা, পিছন সাইডটা একটু দেখা দেন। হ্যাঁ, মানে এক দেখা ইনশাল্লাহ এই গাড়ি পছন্দ হবে, অসাধারণ একটি গাড়ি।
জি
ব্যাকপার্ট ইনশাল্লাহ যেখানে যা আছে বললাম না, as it is original. Number প্লেটে দেখেন একটা মাছির দাগ, না সামনেরটা আছে না পিছনেরটা আছে। আর এই গাড়িগুলো সাধারণত যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে তো রিমোটে ব্যাকডালা খুলবে না। আর টি অটো কখনো রিমোটে ব্যাকডালা না খুললে গাড়ি কিনবে না। আমি আপনাকে রিমোট টিভি দিয়ে দেখিয়ে দিচ্ছি, ব্যাকডালা অটো খুলে গেল। যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মাইট দিয়ে থাকবে তাহলে ব্যাকডালা খুলবে না। ভিতরটা দেখেন ভাইয়া, তেলের গাড়ি একেবারে ফকফকা। এটা আলাদা একটা, ও কোনাগুলো একটু দেখেন প্রথমে। হ্যাঁ হুম, এই যে করাগুলো, বডির এই কোনাগুলো হলো, মানে বডি হলো গাড়ির মেন।
জি
ইঞ্জিন ভেঙে গেলে দেড় লাখ দিলে নতুন ইঞ্জিন লাগাতে পারবে, কিন্তু বডি ভাঙা গাড়ি সম্ভব না।
জি
এই যে কম্বলগুলো একেবারে ফ্রেশ।
ওকে।
দেখেন ভাইয়া, জি জাপান থেকে হ্যাঁ যেভাবে এসে দেখেন না, একেবারে টায়ার টায়ার সহ মানে যা থাকে ওইভাবেই আছে, খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
পিছনে চ্যাসিস ফ্রেশ। জি ওকে। ডান পাশের
একেবারে বডির লাইন সুতা দিয়ে টিন বডি গাড়ি, কখনো রং করা হয় নাই। আওয়াজ দেখছেন মানে পুরো পুটিন নেই বললেই চলে এটার ভিতরে, যেহেতু আমি রং মারি নাই, খালি নিচে আগে পিছে বাম্পার উনি টাচ আপ করছিল।
জি ওকে
প্যাডগুলো দেখেন ভাইয়া কত চমৎকার, উডেনগুলা, ভিতরটা একটু দেখেন, মানে খুবই চকচকে অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো।
জি
লিমিটেড ইউজ হয়েছে, ফার্স্ট পার্টি মালিক,
ডান পাশের ডোর।
অবশ্যই ফ্রেশ। লেখাগুলো একটু দেখেন, মানে উনি কতটা শৌখিনতা হইলে এভাবে লাগায়।
আচ্ছা, পুশ স্টার্ট।
পঁচিশটার না শুধু সিট সিট পাওয়ার তো দেখাইলেন না।
আচ্ছা, সিট পাওয়ার ফুল লোডেড।
হ্যাঁ হ্যাঁ ফুল লোডেড গাড়ি, পঁচিশটার steering push control, Android player. বাবু ভাই ভিতরটা দেখেন, ড্যাশবোর্ড একটা মাছি দাগ দিই।
জি
এবং এই সিলিংগুলো দেখেন, এই জাপানি যে স্টিকারগুলো থাকে মানে একেবারে অ্যাজ it ইস নতুনের মতো।
ওকে।
অনেক রাত হয়ে গেছে বাবু ভাই, খুব শর্টকাটে শেষ করবো ইনশাল্লাহ, এই জন্য আপনাকে বিরক্ত কম করবো। মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একটি গাড়ি ভাইয়া। ইঞ্জিন রুমটা দেখেন, জি বিবিটা এই পনেরোশো সিসি ইঞ্জিন।
ভিভিটি ইঞ্জিন ভাই,
হেডলাইট একটু সামনে আনেন দেখাই, হান্ড্রেড পার্সেন্ট জাপানি, যে জাপানি লেখা, হেডলাইট দেখে নিবে, কোথাও কোনো চেঞ্জ নেই, যা আছে সব কিছু অরিজিনাল। এখানে যে রং করা হয়নি, একটু দাগ আছে কিন্তু অরিজিনাল দেখে রং করা হয়নি, যে জাপানি স্টিকার, মানে যেখানে যা কিছু আছে। এবং ও প্লাস্টিকের যে ফর্মটা দেয় জাপান, এই প্লাস্টিক বাম্পার ঠিক রাখার জন্য এখানে একটা ফর্ম দেয়, যে ফর্মটাও হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে, কোনো ভাঙাচুরা নেই, মানে খুব ভালো অবস্থাতে আছে বাবু ভাই। দু হাজার তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা ভাই সাতাইশ লক্ষ বিশ হাজার।
একটু কমাই দেন, যেহেতু আপনার নিজের বাড়ি নিজের শোরুম।
ঠিক আছে, আরও দশ হাজার কম, সাতাইশ লক্ষ দশ হাজার।
আপনার mobile number?
Zero one seven double one three three four six nine four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।